ওই আগের সরকার ভালো আসলে, এখন এই সরকার তো এখন তো আইনেই এখন আরো দিন খারাপ। সরকারের যাওয়ানোর পর আমরা যা কামাই করি রুজি করি আমাকে হয় না, সংসারে চলে না।
আগের থন এখন খারাপই চলতে আছি। এখন 1 কেজি তরকারি কিনতে গেলে ধরেন লাগে 100 টাকা, 1 কেজি বাইগন কিনতে লাগে 100 টাকা, 1 কেজি চাউল কিনতে গেলে লাগে 80 টাকা। এখন বাবা উঠবুস নাই।
আবার আগে আমরা বক্স পাতার টাকা পাইতাম, এখন হ্যাঁ বন্ধ। সরকার গেছে এখন সব বন্ধ, এখন আমরা হ্যাঁ পাই না। এখন আমরা মনে করেন এখন আমাকে মরণ দশা মনে করেন, বুঝলেন?
স্বপ্ন তো অনেকেই দেখেন, কেউ দেখেন রাজার হালে বেঁচে থাকার, আবার কেউ দেখেন হাজার হাজার কোটি টাকার। কিন্তু ইট পাথরে ঘেরা এই রাজধানী শহরে ইট ভাঙ্গা শ্রমিকরা স্বপ্ন দেখেন বেঁচে থাকার।
কাম করি ছোট তো নেই, বিয়েতে জামাই গেছে মরিয়া, এখন মনে করেন খাড়ি বাড়ি তিন গো মাইয়ে পোলা নাই, খাড়ি বাড়ি এখন আগে তো যা চলছি এখন হ্যাঁ খাইতে দিই না, এখন কষ্ট, কিরমি বাড়ে, ঘর ভাড়া বাড়ে, সব কিছু দাম বাড়ে, এখন অনেক কষ্ট আমাকে এখন খাইতে। আগে ভালোই আসলে।
দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এই বাজারে সবকিছুর দাম বাড়লেও শুধু মজুরি বাড়েনি। ইট ভাঙা শ্রমিকদের সারাদিন এই কঠোর পরিশ্রম করেও মেলেনি প্রাপ্য মজুরি।
ধরেন এই ইট এক বস্তা খোয়া ভাঙলে আমাদের 40 টাকা দেয়, 30 টাকা দেয়, আবার কোনো হানে কাম করিয়ে পাইও না, কথা বুঝছেন? আর ওই যে দেখেন ইট সাফা করে আটানা ফিস দেয় 100 টাকা শত, এই রুজি করিয়ে বাবা খাই, আল্লাহ চালায়। আগের থন এখন খারাপই চলতে আছি। এখন 1 কেজি তরকারি কিনতে গেলে ধরেন লাগে 100 টাকা, 1 কেজি বাইগন কিনতে লাগে 100 টাকা, 1 কেজি চাউল কিনতে গেলে লাগে 80 টাকা। এখন বাবা উঠবুস নাই। এখন যা কামাই করি, যা রুজি করি, এতে পোষে না বাজার।
ওই আগের সরকার ভালো আসলে, এখন এই সরকার তো এখন তো আইনেই এখন আরো দিন খারাপ। সরকারের যাওয়ানোর পর আমরা যা কামাই করি রুজি করি আমাকে হয় না, সংসারে চলে না, ঘর ভাড়া খাইয়ে দাইয়ে থাকতে পারি না। এখন কি করব কন? আবার আগে আমরা বক্স পাতার টাকা পাইতাম, এখন হ্যাঁ বন্ধ। সরকার গেছে এখন সব বন্ধ, এখন আমরা হ্যাঁ পাই না। এখন আমরা মনে করেন এখন আমাকে মরণ দশা মনে করেন, বুঝলেন?
তারপরে এ নিয়ে ডাইল ভাত দুইটা আল্লাহ খাওয়ায় কোনো রকম। ছেলে মাইয়া চারটা আর ছেলে একটা, ছেলেও কর্ম করে, তা তো সংসারে পোষে না, আর নিজেকেও করতে হয়। বলি তো স্যার দেয় না, আরও উল্টা রাগ করে যে এখন বাজার হিসেবে আমাকে টাকা দেন, দেয় না, আরও মারতে হয়।
তাও আবার থাকতে হয় ভয়ে ভয়ে। আবার শোনা যায় মজুরি চাইতে গেলে মারও খেতে হয় এই ইট ভাঙা শ্রমিকদের।
এমন একটি দৃশ্য দেখা যায় রাজধানীর গুলিস্তানে যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, কেন্দ্রীয় কার্যালয়ের নিচে। আর সেই ইট ভাঙার কাজেই নিয়োজিত ইট ভাঙা শ্রমিকরা। তাদের সাথে কথা বলার পর জানা যায় তাদের দুঃখ দুর্দশার কথা।
তেল আনতে গেলে এখন 200 টাকা কেজি, পেঁয়াজ আনতে গেলে 150 টাকা কেজি, তরকারি আনতে গেলে 100 টাকার নিচে তরকারি লন যায় না। তাই আমরা কি করে খাবো? যে আর রুজি করে হাতে হয় না। দিন গেলে 200 টাকা 150 টাকা পাই, হ্যাঁ সংসার চলে, সংসারে লাগে 300-400, তাই হ্যাঁ 150-200 টাকা কি হয়, সংসারে কিচ্ছু হয় না। এই মনে করেন এই দশা। আগে তো যেরকম হয়েছে আল্লাহ খাওয়াইছে, এখন কিরমি দাম বাড়ে, কিরমি এখন আমাকে নান গরিব মানুষে বাঁচতে পারবো না। এখন আমাকে মরণ দশা মনে করেন এই দশা আমাকে। এখন মনে করেন কি হইবে সামনের দিকে আল্লাহ জানে, কইতে না, এখন আল্লাহ সব জানে, আল্লাহ আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে।